প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণি কৃষি শিক্ষা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে তোমাদের Al Fatah গাইড থেকে। যারা Al Fatah গাইড পড়ো তাদের সাথে এই ভিডিওটি হুবহু মিলে যাবে, কারণ Al Fatah গাইডের সাথে এই ভিডিওটির যে প্রশ্নগুলো তোমাদেরকে সাজেস্ট করা হয়েছে সেই গাইডের সাথে তোমাদের এই প্রশ্নগুলো হুবহু তোমরা মিল পাবে, উদ্দীপকগুলোরও মিল পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আশা করি তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করতেছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কৃষি শিক্ষা দাখিল দশম শ্রেণী Al Fatah গাইড থেকে। তো প্রথমে দেখো তোমাদেরকে একটি প্রশ্ন সাজেস্ট করা হয়েছে। এটার উদ্দীপক হচ্ছে মাছ চাষি বরকত মিয়ার 50 শতকের একটি পুকুর আছে, সেখানে তিনি বিভিন্ন প্রজাতির মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত করেন। সে পুকুর প্রস্তুতের সময় শতক প্রতি শুকনো গোবর 5 কেজি, ইউরিয়া সার 100 গ্রাম, TSP 75 গ্রাম প্রয়োগ করেন। এই উদ্দীপকটির আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে, বীজ সংরক্ষণ প্রক্রিয়া কখন শেষ হয়? খ, উফশী ধানের প্রয়োজনীয় গুণাগুণ ব্যাখ্যা করো। গ হচ্ছে বরকত মিয়ার পুকুরে প্রয়োগকৃত জৈব সারের পরিমাণ নির্ণয় করো। ঘ, উদ্দীপকের বরকত মিয়ার পোনা পরিবহন ও ছাড়ার কার্যক্রমটি মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের 1 নম্বর সৃজনশীল প্রশ্ন। টোটাল তোমাদেরকে 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো 4টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে কৃষি শিক্ষা থেকে। তার মধ্যে দ্বিতীয়টি দেখো, তোমাদের দ্বিতীয় একটি চিত্র দেওয়া আছে এখানে। দেখো চিত্রের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, চরম বিপন্ন প্রজাতি কাকে বলে? খ, সুষম রেশন কেন প্রয়োজন ব্যাখ্যা করো। উদ্দীপকের বর্ণিত কোন মাছ কোন স্তরের খাবার খায় বর্ণনা করো। ঘ, পানির স্তর বিবেচনা করে মাছের পোনা ছাড়লে উৎপাদন বেশি হয়, কারণ বিশ্লেষণ করো। তো এটা হলো তোমাদের 2 নম্বর সৃজনশীল। তো 3 নম্বরে আমি তোমাদেরকে যে প্রশ্নটি সাজেস্ট করবো, দেখো নিচের চিত্রগুলো দেখো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দেখো চিত্র দুইটা দেওয়া আছে। এই চিত্রের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে ক, প্লাঙ্কটন কি? প্লাঙ্কটন কি? পুকুরের পানির গভীরতা মাছের প্রাকৃতিক খাদ্য তৈরিতে বড় ভূমিকা রাখে, ব্যাখ্যা করো। গ হচ্ছে উদ্দীপকে প্রদত্ত 1 নং চিত্রের কার্যক্রম বর্ণনা করো। ঘ, উদ্দীপকে প্রদত্ত চিত্র 2 এর গুরুত্ব মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তিনটা সৃজনশীল প্রশ্ন দিলাম। দেখো 4 নাম্বার তোমাদেরকে আরেকটি সৃজনশীল প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো দুইটা চিত্র আছে, 1 এবং 2, দুইটা চিত্র দেওয়া আছে। চিত্র আলোকে দেখো প্রথম প্রশ্ন ক, বীজ প্রক্রিয়াজাতকরণ বলতে কি বোঝায়? খ হচ্ছে অ্যালজি অত্যন্ত সম্ভাবনাময় পুষ্টিকর পশু খাদ্য কেন ব্যাখ্যা করো। গ হচ্ছে পশু খাদ্য সংরক্ষণের 1 নং চিত্রটির গুরুত্ব ব্যাখ্যা করো। ঘ হচ্ছে উদ্দীপকের কোন চিত্রটি খাদ্য সংরক্ষণের সাথে জড়িত প্রক্রিয়াটি বিশ্লেষণ করো।
তো সেক্ষেত্রে বন্ধুরা, এই হলো 4টা এমসিকিউ তোমাদের যারা সরি 4টা সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করলাম। এই 4টা সৃজনশীল প্রশ্নের উত্তর খুব ভালোভাবে তোমরা মুখস্থ করবে। তারপরে দেখো তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন 5টির উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে 10 নাম্বার পাইবে তোমরা। তাহলে সৃজনশীল প্রশ্নে পাবে 40 নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্নে পাবে 10 নাম্বার, এই হলো 50 নাম্বার। আর 25 নাম্বার থাকবে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, বীজের মান নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। আর 2 হচ্ছে দোআঁশ মাটিকে আদর্শ মাটি বলা হয় কেন। 3 হচ্ছে কোন ধরনের ভূমিক্ষয়ে কৃষি যন্ত্রপাতি ব্যবহারে অসুবিধার সৃষ্টি হয় ব্যাখ্যা করো। 4 হে তৈরির জন্য লিগিউম জাতীয় ঘাসের প্রয়োজন কেন। 5 মৎস্য সংরক্ষণ আইন প্রণীত হয়েছিল কেন। 6 শাপলাকে নির্গমশীল উদ্ভিদ বলা হয় কেন। পুকুরে পোনা ছাড়ার পূর্বে পানি শোধন করে নিতে হয় কেন। এখানে দেখো 7টা প্রশ্ন আছে, 7টার থেকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর তোমরা খুব ভালোভাবে শিখবে। একটাতে 2 নাম্বার করে এখানে 10 নাম্বার পাইবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো তোমাদেরকে 50-এর অ্যান্সার দিয়ে দিলাম। এবার চলো তোমাদের 25 এমসিকিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, কৃষি শিক্ষা তোমাদের আবারও বলছি, যারা Al Fatah গাইড পড়ো তাদের জন্য এটা কমন পড়বে, যারা অন্যান্য গাইড পড়ো তারা এটা থেকে হয়তো হুবহু কমন নাও থাকতে পারে। দেখো কৃষি শিক্ষার বহু নির্বাচনী প্রশ্ন। 1 নাম্বার, উৎসের উপর ভিত্তি করে মাছের সম্পূরক খাদ্য উপাদানকে কয় ভাগে বিভক্ত করা হয়? আবারও বলছি, তারপর 2 ভাগে, 3 ভাগে, 4 ভাগে, 5 ভাগে। উৎসের উপর ভিত্তি করে মাছের সম্পূরক খাদ্য উৎপাদনকে কয় ভাগে ভাগ করা হয়? 2, বিনা চাষে কোন ফসল উৎপাদন করা যায়? 3, পুকুরে আয়তন কত শতকের উপরে? তারপরে 4 দেখো, প্রাকৃতিক ভূমিক্ষয়ের কারণগুলো হলো বৃষ্টিপাত, ভূমিকর্ষণ, বায়ু প্রবাহ। তারপরে দেখো নিচের কোনটা সঠিক, 1 2 3 4। তারপরে 5 নাম্বার দেখো, পুকুরের পানির মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? পুকুরের পানির মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? কাতলা, রুই, মৃগেল, কালবাউস। তারপরে 6 নাম্বার দেখো, পুকুরে পানির পিএইচ মান কমে অম্লীয় হয়ে গেলে কি প্রয়োগ করতে হয়? ইউরিয়া, রোটেনন, চুন, সম্পূরক খাদ্য। তো শিক্ষার্থী বন্ধুরা 6টা। 7 নম্বরে দেখো তোমরা নিচের উদ্দীপকটি পড়ো এবং 7-8 নং প্রশ্নের উত্তর দাও। পার্বত্য চট্টগ্রাম এলাকার অধিবাসী 3 বড়ুয়া ঢাল বিশিষ্ট জমিতে ফসল চাষ করলেন, ভূমি ক্ষয়রোধ ও মাটি ঢেকে রাখে এমন ফসল লাগালেন। তিনু বড়ুয়া কি পদ্ধতিতে মাছ চাষ করলেন? লাঙ্গল কর্ষণ, ট্রাক্টর কর্ষণ, জুম চাষ, বিনা চাষ। 8, ধান চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য।
উঁচু, মাঝারি, নিচু সব ধরনের জমিতে চাষ করা যায়। মাটির অম্লত্বক থেকে নিরপেক্ষ অবস্থা ধান চাষের অনুকূল। মাটিতে জৈব পদার্থ কম হলে কম্পোস্ট ব্যবহার করে ধান চাষ করা যায়। নিচের কোনটি সঠিক? 9 নম্বর দেখো, কোন ফসলের ক্ষেত্রে হাম পুলিং করা হয়? পাট, গম, আলু, বেগুন। 10 নম্বর, আলুর প্রধান ক্ষতিকর পোকা কোনটি? কাটুই পোকা, জব পোকা, মিল রাইট বিছা। 11 নম্বর দেখো, মাটির গুরুত্বপূর্ণ অংশ কোনটি? অজৈব পদার্থ, জৈব পদার্থ, পানি, বায়ু। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 11টি। তারপর দেখো 12 নম্বর, পুকুরে প্রাকৃতিক খাদ্যের উপস্থিতির পরীক্ষার মাধ্যম হলো সেঙ্গিস্টিক ল্যাবরেটরিতে পানি পরীক্ষা, হাত পরীক্ষা। নিচের কোনটি সঠিক? তারপরে দেখো এখানে তোমাদের 20 নম্বর, জমি প্রস্তুতির প্রাথমিক ধাপ কোনটি? ভূমিকর্ষণ, ভূমি নির্বাচন, ভূমি জীবাণুমুক্তকরণ, ফসল নির্বাচন। নিচের উদ্দীপকটি পড়ো এবং 21 ও 22 নং প্রশ্নের উত্তর দাও। সৈকত তার নিজস্ব পুকুরে রুই, কাতলা ও মৃগেল মাছ ছাড়লে প্রাথমিক পর্যায়ে লাভের সম্ভাবনা থাকলেও পরপর লোকসানের আশঙ্কাই বেশি। সৈকত কোন ধরনের পুকুরে মাছ চাষ করেছিল? স্থায়ী পুকুর, অস্থায়ী পুকুর, লালন পুকুর, মজুদ পুকুর। তারপরে তোমাদের এখানে 13 দেখো, পুকুরে প্রাকৃতিক খাদ্যের উপকারিতা। তারপরে বাংলাদেশের কোন জেলায় গমের চাষ ভালো হয়? যশোর, নোয়াখালী, ফেনী, দিনাজপুর। নিচের কোনটি পাতার সাহায্যে বংশ বিস্তার করে? নিচের কোনটি পাতার সাহায্যে বংশ বিস্তার করে? রসুন, কচু, পাথরকুচি, পাতাবাহার। 15, কত সেন্টিমিটার এর নিচের ইলিশ মাছকে জাটকা বলা হয়? কত সেন্টিমিটার এর নিচের ইলিশ মাছকে জাটকা বলা হয়? 9 সেন্টিমিটার, 15, 20, 23। বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কয় প্রকার? বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় কয় প্রকার? 2, 3, 4, 5। তারপরে হে তৈরির জন্য উপযোগী হলো ভুট্টা, মাসকলাই, সবুজ খেসারি। নিচের কোনটি সঠিক? 23 দেখো, কোনটি ডুবন্ত উদ্ভিদ? কোনটি ডুবন্ত উদ্ভিদ? কাটা শ্যাওলা, শাপলা, খুদিপানা, টোপাপানা। বীজ শুকানোর সময় নির্ভর করে বীজের আর্দ্রতার মাত্রার উপর, বাতাসের তাপমাত্রা ও আর্দ্রতার মাত্রার উপর, বীজের পরিমাণের উপর। তারপর দেখো 18, কোন ধরনের মাটি আলু উৎপাদন বেশি হয়? বেলে মাটি, এঁটেল মাটি, পলি দোআঁশ মাটি, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি। তারপরে দেখো নিচের মাছের ডিম ফোটার পরের অবস্থানকে কি বলে? খনার বচন অনুযায়ী মূলা চাষে কতটি চাষ দিতে হয়? মূলা